রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমাদের দাওয়াতে ইসলামীর তিন দিনের ডোনেশন বক্সের কোর্স হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই কোর্সের মধ্যে আমাদের ইসলামী ভাইদেরকে আমাদের নিগরান সাহেব অনেক শিক্ষা দিয়েছেন কোর্সের মধ্যে ডোনেশন বক্স কীভাবে কালেকশন করতে হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে একটি বক্স। এই বক্সগুলো আমরা আমাদের এই মুসলমান যারা যারা রয়েছে, যারা নিতে আগ্রহী, তাদেরকে আমরা এই বক্সটা দেই। এই বক্সটা থেকে প্রত্যেক মাসে আমরা যে কালেকশনটা হয় সেটা কালেকশন করে নিয়ে আসি, আমাদের দাওয়াতে ইসলামীর লোকেরা গিয়ে নিয়ে আসে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা প্রত্যেকের ঘরের মধ্যে এগুলা একটা করে বক্স রাখবেন।
এই আশিক ভাই, উঠে যান।
এর দ্বারা ফায়দা হবে কি, আপনার বিপদ আপদের সময় নিয়ত করে আল্লাহর রাস্তায় এটার মধ্যে সদকা করতে পারেন।
আপনি আমাদের সাথে না হুজুর, ওঠেন, বক্স ওঠেন, বক্সে ওঠেন।
আর কোনো ভালো ভালো নিয়ত সহকারেও সবসময় প্রত্যেক দিন সকাল সন্ধ্যা সদকা করতে পারেন এই বক্সের মধ্যে।
এখন আমি
আর এই বক্সের মধ্যে সদকার দ্বারা ফায়দা হচ্ছে আপনার এই বক্সের এই সদকার টাকা দাওয়াতে ইসলামীর সারা বিশ্বের মধ্যে যতগুলা কাজ চলমান রয়েছে, প্রত্যেক কাজের মধ্যে আপনাদের এই সদকার টাকা খরচ হবে। তো আপনারা চিন্তা করে দেখুন, আপনারা চাইলেও কি সম্ভব নয় যে এতগুলা কাজের মধ্যে শরিক হওয়ার জন্য যদি এইগুলা বক্স আপনাদের কাছে না থাকে।
আর কই সোনার কই আমাদের? এ ফারুক ভাই, আপনি সরাবেন, আপনি কি আমাদের সাথে যাবেন?
তো আপনারা মেহেরবানি করে এই বক্স আপনারা যে যেই জায়গা থেকে পান এই জায়গা থেকে বক্সটি নেন, বক্সটি নিয়ে আপনারা এটার মধ্যে দান সদকা করুন এবং প্রত্যেক মাসে আমাদের লোকেরা গিয়ে আপনাদের কাছ থেকে কালেকশন নিয়ে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
বক্স লাগাবেন? বক্স তো লাগাবেন না আপনি। আপনি ব্যাগ ব্যাগ লইতেছেন, ব্যাগ লই আপনি ব্যাগ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছেন। আপনি তো মনে হচ্ছে না।